তো বন্ধুরা, টাইটানিক মিউজিক খেজুরির নতুন সেট আপের লোগোটা তোমাদের প্রথম দেখিয়ে দিই, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। একদম নিউ ঝাকঝাকা স্টাইলের নতুন লোগো নিয়ে চলে এসেছে, ঝাকাস লাগছে একদম। তো টাইটানিক মিউজিক, মা বাসন্তী মিউজিক, পাওয়ার মিউজিক সমস্ত সেট আপ একদম 25শে ডিসেম্বরের আগেই বেরিয়ে আসবে এএসপি ক্যাবিনেট সেন্টার থেকে, বাজারে দেখতে পেয়ে যাবে 2024 সালের মধ্যেই। তো তার আগে দেখিয়ে দিই এএসপি ক্যাবিনেট সেন্টারের গোডাউনে কত পুরনো মাল রয়েছে এগুলো বিক্রির জন্য। অবশ্যই তোমাদের কন্ট্যাক্ট ডিটেলস প্রোভাইড করিয়ে দিব, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এগুলো বিক্রি রয়েছে 9 mid, 10 bass, 8 bass, plus মডেলের 4 বেস। তো এখানে কিছু পপ বেসের কাজ চলছে এই মুহূর্তে। তো এবার দেখিয়ে দিই তোমাদের টাইটানিক মিউজিকের যে নতুন সেট আপ। তো দেখতে পারো পরপর 4টা ডাইনামিক পপ মিড রয়েছে। তো ওই সাইডে 4টা পপ বেস আর এই সাইডে 4টা ডাইনামিক পপ মিড। তো আজকেই বেরিয়ে যাবে টাইটানিক মিউজিক খেজুরি। তো যারা কন্ট্যাক্ট করতে চাও তোমাদের আমি ডাইরেক্ট একদম স্ক্রিনের উপরে নাম্বারটা দিয়ে দিলাম, কন্ট্যাক্ট করতে পারো। তো দেখিয়ে দিই এখানে 12 ইঞ্চি নর্মাল যে 2 বেস হয় বাকি স্টাইলের, তো এগুলো এখানে 12 ইঞ্চি 3 মিডও আছে। তোমরা যারা নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, অনেক কমে পেয়ে যাবে। তো ওই সাইডে 2 পপ বেসের কাজ চলছে। তো তোমরা জানো এই মুহূর্তে এএসপি ক্যাবিনেট সেন্টারে বড় বড় 3টা সেট আপ রয়েছে, power music, Barman music, Titanic music. তো বর্মন মিউজিকও রিসেন্টলি তোমরা বাজারে দেখেছো, নতুন set up ASP cabinet centre থেকে গেছে। আরও অনেক সেট আপ রয়েছে নাম করা set up ASP cabinet centre থেকে, যেমন রয়েছে মা সাউন্ড, মা কালী জনকা, বাদশা মিউজিক রয়েছে। তো বহু সেট আপ রয়েছে এএসপি ক্যাবিনেট সেন্টারে। তো তোমাদের যে সেট আপটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর টাইটানিক মিউজিক যদি ফ্যান হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে পারো প্রচুর স্পিডে কাজ চলছে, কারণ আজকে রাতের মধ্যেই বেরিয়ে যাবে টাইটানিক মিউজিক। তো টেস্টিং ভিডিও আমার চ্যানেলেই আসবে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।